হ্যালো গাইস, সব কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সকলেই খুবই ভালো আছেন। সো গাইস, টাইটেল আর থাম্বনেল দিয়ে তো অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে চলেছে। সো গাইস, আমি অনেক দিন পর আপনাদের মাঝে আবার চলে আসলাম, ঠিক আছে? আর আজকে আমি আপনাদের শেখাবো যে মোবাইল দিয়ে গেম খেলার গোপন Trips & Trick. So guys, আমি একজন মোবাইল প্লেয়ার, আর আপনাদের আজকে আমি শেখাবো যে মোবাইল দিয়ে গেম খেলার গোপন টিপস এন্ড ট্রিক। আর এতদিন আমি ভিডিও দিতে পারিনি সেজন্য অনেক দুঃখিত, ঠিক আছে? তো অনেক প্যারাইছিলাম, ঠিক আছে? আর আমার পরি এক্সাম চলতেছে, ঠিক আছে? তো সেই জন্য আমি আর ই করতে পারি নাই, এখনও চলতেছে অবশ্য। সো আপনাদের মাঝে সেই জন্য আবার ভিডিও নিয়ে আসলাম যে আপনাদের যদি টিপস এন্ড ট্রিক না দেই, একটু মজার মজার টিপস এন্ড ট্রিক না দিই, তাহলে কি আপনারা কষ্ট পাবেন না? সেই জন্য আমি আবার চলে এসেছি, ঠিক আছে? আর আমি আজকে আপনাদের শেখাবো যে মোবাইল দিয়ে গেম খেলা গোপন টিপস এন্ড ট্রিক। আর আমার মতো সবাই করবেন। তো সর্বপ্রথম আপনার সেটিং সেশনে জেনারেলটা আপনাদের ইচ্ছা মতন করবেন। যদি লো ডিভাইস হয় বা না সরি, যদি হাই ডিভাইস হয় তাহলে মনে করেন কমে রাখবেন জেনারেল, আর লো ডিভাইস হলে তাহলে মনে করেন বাড়ি রাখবেন। তো আমার যেহেতু লো ডিভাইস সেই জন্য আমি 158 53 83-তে রাখছি, ঠিক আছে? সো এখন আলা ম্যাচটা স্টার্ট দিব, আর ম্যাচে ঢুকবো কি কি হয়। তো আমার হারাম সত্যি আমি শুরুতেই নেমে গেছি মার্সিলিকে, ঠিক আছে? কারণ মার্সিলিকের মধ্যে এনিমি নামে সেটা আমি জানি না অবশ্য, তবে জোন যেখান থেকে শুরু হয়, মানে প্লেন ফার্স্টে যেখান থেকে শুরু হয় সেখান তো এনিমি নামবে। ও ভাই সাহেব, MP5 এর ঠেলায় এনিমি আজকে বাঁচবো না তো, সেটা আমার চেয়ে ভালো কেউ জানে না। S80। আর গাইজ নেটওয়ার্ক দারুণ লেভেলের খারাপ হইতেছে, আমি খুব ভালো করে জানতাছি। এই যে নেট ইস্যু অতিরিক্ত এ লুটিনে এ ভাই সাহেব দেখছেন, বলছিলাম না নেট ইস্যু। এই নেট ইস্যুর জন্য আমার খুবই ভালো লাগে, এত ভালো লাগে মানে বলার বাইরে, মানে গেরেনাকে কি বলবো, মাকে আরে যদি কিছু করারতাম তাহলে ভালো লাগতো। সো গাইস এখান থেকে আমি লুট টুট করে মার্সিলিকের ভিতরে এসে পড়ছি। এই যে এনিমি, এই তো ভাই সাপ যে কষ্ট করে মারছি, তবে কেমনে মারছি আমি নিজেও জানি না, তবে মারছি তো মারছি, এটা সত্য কথা, তবে কেমনে মারছি তাই তো জানি না। যাই হোক, বেশি সত্য কথা বলা ভালো না, মাঝে মধ্যে আবার কথাবার্তা ঘুরে নিতে হয়। সো এনিমিরা I hope নাম বানাই নে। আর আপনাদের কিভাবে লুট করতে হবে সেটা আমি আপনাদের শেখাবো, যে এভাবে কখন আপনার কিন্তু ব্যাগের ভিতরে করে কিন্তু লুট করবে না, ঠিক আছে? সো আমার মতো এভাবে বসে বসে লুট করবেন যাতে এনিমি আপনাকে অতি দ্রুত লবিতে পাঠাতে পারে। মানে এভাবে ব্যাগ খুলে কখনো লুট করবেন না, ঠিক আছে? আপনার অনেক প্লেয়ার আছেন যারা ব্যাগ খুলে লুট করেন। সো আমার মতো এভাবে লুট করার সময় এটা হাত দিয়ে ঘুরাবেন, আর এইভাবে আপনার ক্যারেক্টারকে একটু রান করবেন, যাতে এনিমি আপনার মাথায় বা বডিতে অবশ্যই এম বসাতে পারবো ততক্ষণে বুঝবেন, কিন্তু হেঁটে বসাইলে তো আর পারবেন না।
তাই আর বলে দিলাম, মানে একটু সতর্ক তো বলতেই হয়, ঠিক আছে? মানে সব জিনিস একটা টিপস এন্ড ট্রিক আছে, ঠিক আছে? আর আমি একটা কিল করছি, আর এই উপলক্ষে আমাদের একটা নাচ দিতে হবে, কারণ খুব কষ্ট করে একটা কিল করছি, যেটা আমি অবশ্য করতে পারতাম না, বিশেষত ভালো না, ঠিক আছে? সো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুট মারবো, আর আপনারা কিন্তু কখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে মুট মারবেন না, নাহলে কিন্তু একদম লবিতে চলে যাবেন, ঠিক আছে? তো এই মুট মারা শেষ হয়ে যাবে আমাদের। এই তো এই কোথায় মারলো শালা, ও আমার, আমি না এতক্ষণ টিপস এন্ড ট্রিক দিলাম।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না,
কি গেম খেলবো মানে আমার দ্বারা ও না গাইস, আসলে যা আছে তাই খয়রাত করে খান লাগবো।
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না,
এই আসলে পারি না কি খেলি। আর কাছে আপনারা সাবস্ক্রাইবটা করে দিন, ঠিক আছে? অনেকদিন ধরে 1000 সাবস্ক্রাইবার দিই না, খুব কষ্ট লাগে।
আমি হয়তো দুদিন পরে মরবো।
সো আপনারা আবার আমার মতো হ্যাডাম শক্তি নিয়ে নেমে যাবেন হলো ব্লু জোনে, মানে অবশ্য ব্লু জোনে না, অন্য মেসে আপনারা নামবেন ব্লু জোনের মানে একটু ঠিক পাশে, ঠিক আছে? কারণ পাশে নামবেন, ওখান থেকে একটু লুট করে তারপর ব্লু জোনে অ্যাটাক করবেন। এটা তো কোনো লুটই নেই, লেয়ার মেয়ার আছে, নিঃসে লুট, ঠিক আছে? সো গাইস লুট টুট করা শেষ হইলে এখান থেকে চলে আসবেন, আসবেনই অবশ্য। এই যে নিমে একটা, এই তো, ও ভাই সাব, মানে কি খেলবো প্যারাফল নিয়ে কি, এই তো লাগতেই চায় না, মানে কি বলতাম। এই জন্য খেলা ফ্রিজ গেট মারছে, দাঁড়া লুটটা করে নই। এই তো, ওরে বাবারে, এ কোথায় মারে, আল্লাহ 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 ভাই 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 আল্লাহ ভাই, আমার তো এখন লবিতে বাড়ি দিত, মানে ইঙ্গে কে নিমে মারে, গণপিটানি নিবে নিছিল নাকি? গণপিটানি ভাইয়া, তোমরা কি আমাকে গণপিটানি দিতে পারছো? আল্লাহ ভাই, মানে শান্তিতে যে একটু লুটটা করুন তাও করান যায় না বলো জনে, মানে বগলা জোন ফায়ার। এর আমার পিস্তলটা নেই, এই যে এখানে উপরে নেমে আসা হোক, নাই ওটা লবিতে গেছে গা, তাও যাই না। আর কাছে আমার প্যারাফল স্কিনটা যথেষ্ট অনেক সুন্দর আছে, বের করে ফেলেছি, বের করে এচে কুটি কুটি মনে হচ্ছে, কুটি কুটি। এই যে নেমে নামছে, এই তো, এই তো, তো আরে আজকে চান্দ বাবা দাঁড়া, তোর আজকে যাইতে পারবো। এই তো
Double kill.
Thomson, তার কাছে তো কোনো লুট নেই কি অবশ্য, তাই নিয়ে মানারছি, নইলে আমি আবার লবিতে গেতাম গা। ও যদি লুট পাইতো তাহলে আমার লবিতে পাঠিয়ে দিত। তবে যাই হোক, ভয় পাওয়া যাবে না গাইস, ঠিক আছে? মানে মোবাইল দিয়ে গেম খেলার সময় কখনো ভয় পাবেন না। ওই যে একটা এনিমি দেখছি দেখছি দেখছি, দাঁড় তো অরেসকে লবিতে পাঠানো গোপন টিপস এন্ড প্যারাফল দিয়ে দিবো। এই তো, ও বাবা ভাই সাপ, এত যাতা খেলি আসলে আমি কি বলবো।
Triple kill.
এ এমটি নাই কে প্যারাফল কো, প্যারাফল মানে কি বলতাম আসলে, এগুলো আসলে কি বলার বাসায় নেই কে। আর এনিমি মনে হয় এনে আর নেই কে, ঠিক আছে? আমার যতদূর মনে হয় জুফরে হালায় আমার কিলটা চুরি করছে হালায়, আসলে কি কমু এনিমি আসলে দেখ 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 আমারেও মারে, মানে আমার কিলটা চুরি করছ, অন্ধে ঘুরে নিয়ে উপর দিকে একটু ড্যামেজ দিয়ে কিল চুরি করছ, তুই আমার মা মারছ ওই যে হালা রে, তাহলে পাথরের অনে রইছে। তুই থাক, আমি একটু ওয়েট করি, আর তুই আয় আয় তুই আয়।
A few moments later.
ও বাবা দেখ কুত্তা নাল দৌড়াইতেছে, মানে একটু মেট কিট কিট করে খাড়াইছি তা নিয়ে ল্যাম্বরগিনি নিয়ে পড়ছে। আহো আহো চান্দু আয়, তোর সাথে থমসন দিয়ে আমি লবিতে পাঠামু। এই তো ও ভাই সাহেব হেডশট লাগছে, এই তো। আচ্ছা কি খেলি আমি আসলে পারি না, ভালো আছে এমনি উঠতে চলতো, মানে আজকে এমনি পারি না, অবশ্যই এমনিতেই মরতাম। কি খেলি আসলে পারি না। সো গাইস আমি কিল করেছি বর্তমানে হলো কয়টা, একটা, ঠিক আছে? আর এই জায়গায় আমি একটা কি এনিমি দেখছি, এই জায়গায় আমি একটা কিল করছি, ঠিক আছে? আর এনিমিটা কই, এনে তো লোকেশন পেয়েছিলাম। ওর এনিমি না, ওই হয় এনিমি, দাঁড়া আজকে লবিতে পাঠিয়ে দিই। ও ভাই ভাই আমি কি খেলছি ভাই রে আজকে, আজকে শিওর গাইস আমার আইডি ব্ল্যাক লিস্ট হয়ে যাবে, ব্ল্যাক লিস্ট হয়ে নে আমার আইডি শেষ, আজকে শেষ। মানে এত হেডশট মারি যদি আসলে কি বলবো, ঠিক আছে? আজকে আইডি ব্ল্যাক লিস্ট হয়ে যাবো, আমার ব্ল্যাক লিস্ট হয়ে যাবো। আবার বেশি খেয়াল লাগতেছে যদি আসলে ব্ল্যাক লিস্ট হয়ে যায় তাহলে আবার ভেজাল হবো, ঠিক আছে? সো গাইস যাই হোক, ঠিক আছে, ব্ল্যাক লিস্ট হবো না অবশ্য, আবার যদি করে দেয় যে হেডশট মারা শুরু করছি না, দেখ এই যে হালা চান্দ নেমে যাচ্ছে আমার মারবানি। আহ কোন দে যাও তোমার আজকে অগের পাওয়ার দেয়, আমি একটু আগে যে হেডশট মারছি, এ ফার্সে ফার্সে নাম নাম নাম। ও ভাই শিওর কনফার্ম আজকে আইডি ব্ল্যাক লিস্টে যাবো আমার, ঠিক আছে? এত বাল পাকনামি করে হেডশট মারতাছি, ঠিক আছে? তুই একটা বলে মারছি, না না ভুলে না অবশ্য, ব্যাগটি ঠিকই মারছি, কারণ আমি তো ভুলে অবশ্য মারি না, ভুলেই মারছি, বেশি সত্য কথা বলা, ঠিক আছে? তো আমার দুইটা লাল হয়ে গেছে, মানে সরি মানে বন্দুক ইয়ে লাল হয়ে গেছে, ঠিক আছে? মানে কথা ঘুরিয়ে আতাছে, অনেকজনের ভিডিও তো দিনে তেমনি কথা ঘুরিয়ে আতাছে, মানে দুইটা বন্দুক লাল হয়ে গেছে তো তেমনি গে। এই ফ্যাক্টরিতে মনে হয় এনিমি নাই কে, আমার দুইটা লাল বন্দুক তো আছে আমার নগে, তাই এনিমি ডরাইছে, সব এনিমি ডরাইছে, মানে ম্যাপের সব এনিমি। এনিমি না ওটা জিপ লাইন দেখাতেছে, হ্যাঁ এই তো। আরে ভাই অগ্রে ওই আসলে ফালতু, নামছে নামছে মনে হয়, নামছে না, ওই যে এনিমি দেখছি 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 তারা এই তো। ও ভাই সাহেব আল্লাহ ভাই হেলথের বাড়া গেছে, হ্যাঁ Game খেলাম না আমি। আইডি ব্ল্যাক লিস্টে দেবো, ব্ল্যাক লিস্টে না অবশ্য, খালি ব্ল্যাক লিস্ট করে এলাই আইডি। এইটুকু হেডশট মারি ভুলে পালে অনেকদিন পরে গেম আইছি। ওই গাছ কেটে গেলে এনে তো গাইস আগে গাছ আসাল না, মানে গেরিনে দিন দিন পাতা পোতা খাইয়ে কত কি আপডেট দেয়, শুকনা পাতা ভিজা পাতা সব ডেটও বার্তা, ঠিক আছে। টপ 10 হইছে এই যে শালার চান্দ এনিমি। আরে ভাই তোর জ্বালায় আমি আসলে শান্তি পাম না রে। আয় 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 বলো। এই যে এই তো, এই তো, ও বাবা ইয়ে ওর কাছে M10 গাড়িতে সর, গাড়িতে নইলে সর টিপস এন্ড ট্রিক, হ্যাঁ টিপস এন্ড ট্রিক এনে শেষ।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
বলে আমার তার শুভ না, মানে একটু যা আছে তাই খরচ করে খাওয়ার লাগবো।
আজরাইল চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
আর Mobile দিয়ে গোপন টিপস এন্ড ট্রিক আসলে কিছুই না, খেলার লেবালো না খেলালে বট। যাই হোক, ঠিক আছে, তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হইতেছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকেন, নিজের খেয়াল রেখেন, ঠিক আছে? আর ভিডিওটা সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।